আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখুন গ্রাম বাংলার কি দৃশ্য। আমাদের ধান নদী খাল, এই তিনে বরিশাল। দেখুন গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ, কত সুন্দর। দেখেন স্বচ্ছ পানি।
কিছু জায়গা
দেখেন কত বড় বড় লেবু হয়ে আছে, লেবু গাছে। একটা লেবু কত বড় দেখছেন? দেখেন আসলে এই যে বাতাসটার ফিল, এটা যারা শরীরে না না লাগাইছেন তারা বুঝবেন না। এখানে বসলে যে কি একটা বাতাস লাগতেছে। গ্রামের কত বড় একটা খোলা মাঠ, যেটা মগদেশে বাসায় কয় কোলা। আপনারা তো অনেকে কোলা চিনবেন না, এই হইলো মগদেশের কোলা। দেখছেন কি বাতাস, এক্সের বাতাস।